পাকিস্তানে এক অভাবনীয় আবিষ্কার। খাইবার পাখতুনখাওয়া প্রদেশের হরিপুর জেলার তারবেলায় বিপুল পরিমাণ স্বর্ণের মজুদ পাওয়া গেছে, যা দেশটির অর্থনীতির এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। এয়ার করাচির চেয়ারম্যান এবং Pakistan Chamber of Commerce and Industries F C C C I এর সিনিয়র সহসভাপতি হানিফ গোহর মঙ্গলবার চার নভেম্বর করাচি প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে এই আবিষ্কারের তথ্য জানান। তিনি জানান, এই স্বর্ণের আনুমানিক মূল্য প্রায় ছয়শো ছত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা দিয়ে পাকিস্তানের বৈদেশিক ঋণ পরিশোধ করা সম্ভব। হানিফ গোহর আরও জানান, বিষয়টি ইতিমধ্যে Special Investment Facilitation Council S I F C এবং State Bank of Pakistan S P B এর নজরে এসেছে। আন্তর্জাতিক খনন কোম্পানি অস্ট্রেলিয়া ও কানাডার প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রাথমিক আলোচনা চলছে। সরকারের অনুমোদন পাওয়া মাত্রই খনন কার্যক্রম শুরু করার পরিকল্পনা রয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই আবিষ্কার বাস্তবায়িত হলে পাকিস্তানের অর্থনীতি নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে। রেকর্ড পরিমাণ বৈদেশিক ঋণ, মুদ্রাস্ফীতি ও ডলারের সংকটে জর্জরিত দেশটির জন্য এটি এক অপ্রত্যাশিত আশীর্বাদ হতে পারে। বিশ্বজুড়ে অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা এই খবরকে পাকিস্তানের জন্য এক গেম চেঞ্জার হিসেবে দেখছেন। স্বর্ণ উত্তোলন কার্যক্রম শুরু হলে দেশের অর্থনৈতিক পরিসর, বৈদেশিক ঋণ পরিশোধ ও আন্তর্জাতিক বিনিয়োগের সম্ভাবনা এক নতুন পর্যায়ে পৌঁছাবে।